সভার প্রত্যাশা বা আজ আমাদের উদ্দেশ্য আজকের এই আলোচনা সভা। আমার কাছে খুব পরিষ্কার বক্তব্য, দেশ যেভাবেই চলুক না কেন, যার দ্বারাই চলুক না কেন, যারাই দেশ পরিচালনা করুক না কেন, সব শেষে এসে দিন শেষে এসে এটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। গণতান্ত্রিকভাবে একটি দল বা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, যারা বিজয়ী হবে তারা দেশ পরিচালনা করবে। এখন যে সরকার আছে সে সরকার সমস্ত রাজনৈতিক দলগুলি যারা আন্দোলনে আমরা ছিলাম তাদের সমর্থনে বর্তমান সরকার আছে, প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের সহযোগিতার মধ্য দিয়ে। আমার মাঝে মাঝে মনে হয় যারা ক্ষমতায় আছেন তারা আসলে ভুলে যান যে তারা কিভাবে ক্ষমতায় আসলেন, এবং অনেকে কথা এমনভাবে বলা শুরু করেন যেটা আমাদের শুনতে কষ্ট হয়। কাকে বলবো? আমি আজকে কারো সমালোচনা করার জন্য আসিনি। আমি এখানে আমি এসেছি একটা সুন্দর বাংলাদেশ যেন করতে পারি আমরা। বিগত দিনে যে অত্যাচার, নির্যাতন, শোষণ, বঞ্চন, বঞ্চনা, এই যুগে যেন আমরা ফিরে না যাই, সে কথাগুলি আমার বলার উদ্দেশ্য। আর কোনো বিভাজন চায় না। এই আন্দোলনে কার কতখানি ভূমিকা ছিল, কে বেশি ভূমিকা পালন করেছে, কে কম ভূমিকা পালন পালন করেছে, এগুলো নিয়ে রীতিমতো একটা মূলত যুদ্ধ শুরু হয়েছে। আর এই যুদ্ধ ঘোষণা করলেন স্বয়ং আমাদের প্রধান উপদেষ্টা। উনি জাতিসংঘে গেলেন, বিল ক্লিন্টনের সঙ্গে একটা অনুষ্ঠানে উনি দুইজন ব্যক্তিকে পরিচয় করে দিলে দিয়ে বললেন এরা মাস্টার মাইন্ড। তিনি কষ্ট লেগেছে, দুঃখ হয়েছে, আহত হয়েছে, হৃদয় ক্ষত বিক্ষত হয়েছে। আমি ওই দিনই লাইফে গিয়ে বলেছিলাম সাথে সাথে যে আপনি জাতিসংঘ গিয়ে আমাদের সম্মান অনেকখানে উপরে তুলে ধরেছেন, বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরেছেন, এই কথাটা না বললে কি হতো না? এত সম্মান আমরা করলাম, এত সম্মান দেখালাম, এমন একটা কথা বললেন যে বাংলাদেশের মানুষের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। অতএব বাংলাদেশে ফিরে এসে আপনাকে ব্যাখ্যা দিতে হবে এই মাস্টার মাইন্ডরা কি কি কাজ করেছে, কয়টা অফিস ছিল, কতজন তার স্টাফ ছিল, কয়টা কম্পিউটার ছিল, কয়টা ফোন ছিল, সারা বাংলাদেশের সাথে কিভাবে সে যোগাযোগ করেছে, কিভাবে ধীরে ধীরে আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে। কেন বললাম যে উনি একদম রাজনৈতিক দলগুলির কথা স্বীকারই করলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত বছর কারাগারে কাটালেন, বিনা কারণে সাজা ভোগ করলেন, বিদেশে যেতে পারলেন না। আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে আসতে পারছেন না মিথ্যা মামলা, মিথ্যা সাজার কারণে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন থেকে উনি পিছন থেকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, যেটা তারেক বলেছে।
পরিষ্কার করে বলেছেন, এই আন্দোলনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি সব ভুলে গেলেন, সব ভুলে গেলেন। বাংলাদেশের একজন অত্যন্ত প্রিয়, একসময় আমাদের সবারই প্রিয় ছিল, উনি বলে বসলেন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আসতে দিতে হবে, তাদের নির্বাচন করতে দিতে হবে। শরীরের রক্ত নিজেই মনে করলাম যে সে নিজে বের করে দিই। কবরের মাটি শুকালো না, রক্তের গন্ধ বাতাস থেকে এখনো মিলে যায়নি। আওয়ামী লীগকে বললেন, আওয়ামী লীগের পক্ষে বলে বসলেন। তাহলে এত দরদ, এত দরদ, আমরা তো চোদ্দ সালে ইলেকশন করতে পারিনি, একতরফা নির্বাচন হয়েছে, আঠারো সালে রাত্রিবেলা ভোট করেছে, চব্বিশ সালের নির্বাচন ধারে কাছে যেতে দেয়নি। অন্তত তিনটা টার্ম এই দেশে আওয়ামী লীগের ভোট করার কোনো সুযোগ থাকতে পারে না। আর রাজনৈতিক দল হিসেবে যে ব্যাখ্যা আপনি দিয়েছেন দিতেই পারেন, তবে একটা ফ্যাসিস্ট সরকার, গণহত্যাকারী সরকার, মানবতা বিরোধী সরকার দল, মানবিক দল, গণহত্যাকারী দল, এখনো আমাদের হাজার হাজার শত শত না, বিশ হাজারের মতো ছাত্র, যুবক, শিশু, বাচ্চা কাতরাচ্ছে হাসপাতালে হাসপাতালে। প্রতিদিনই একজন দুজন সেখান থেকে শহীদ হচ্ছেন, মানে শহীদের তালিকা বাড়ছে। পাঁচশোর মতো মানুষ চির অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে শত শত মানুষ। এত তাড়াতাড়ি তাদের নিয়ে আসতে হবে, মাঠে আসবে তারা। যখন আওয়ামী লীগ একটা জনসভায় যাবে, তখন হুইল চেয়ারে গিয়ে যদি দুইশো ভাই গিয়ে বলে, হে আওয়ামী লীগের নেতারা আমার পাটা লাগিয়ে দাও, আমি কেন হুইল চেয়ারে? যদি পাঁচশো কালো চশমা পরে অন্ধ গিয়ে বলে, হে আওয়ামী লীগের নেতারা, এই সুন্দর পৃথিবী আমি দেখতে চাই না, তোমাদের চেহারাটা দেখতে চাই, আমার চেহারাটা দেখতে দাও, উত্তর দিতে পারবে? যার একটা হাত নেই, সে এক হাত হচ্ছে বলে আমার ডান হাত আছে, আমার বাম হাত নেই, কেন নেই এর উত্তর দেন, তারপরে আপনি আমাদের পক্ষে কথা বলেন, বলতে পারবে? তাহলে এত তাড়াতাড়ি কেন? আমাদের বিএনপির মহাসচিব একটা বক্তব্য দিয়েছেন, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ব্যাখ্যাও আছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। আমি সেদিন বিদেশে একটা টকশোতে বলেছি, বিএনপির মহাসচিব যেটা বলেছেন ওনার মতো করে এটা বলাই স্বাভাবিক। শেষ কথাটা উনি কি বলেছেন সেটা তো আপনার শুনলেন। উনি তো শেষ কথা বলেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে বিভিন্ন অপকর্মের সাথে যারা জড়িত গণহত্যা, তাদের বিচার হতে হবে। তো যদি সেই বিচারটা হয়, আওয়ামী লীগের একজন লোককেও পাওয়া যাবে না নির্বাচনে অংশগ্রহণ করতে আসার মতো।
একজন লোককেও পাওয়া যাবে না। সোহেল তাজ যেমন বলেছে, আমি আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে চাই, একজন লোক পাওয়া যাবে? তাই মহাসচিব একটা বড় দলের নেতা, আমার মতো তো বলতে পারেন না। তাই উনি বলেছেন অন্ধের সামনে লাইট জ্বালানো থাকলেই বাকি, লাইট জ্বালানো না থাকলেই বাকি, কোনো পার্থক্য নেই। তো মহাসচিবের বক্তব্য তাই, ওদের নির্বাচনে আসতে বললেও বা দল করার সুযোগ দেওয়ার কথা বললেও ওরা তো আসতেই পারবে না, আসার তো কোনো সুযোগই নেই। তাই আমি মনে করি বিএনপির মতো একটা দলের মহাসচিব যেটা বলেছেন যথার্থ বলেছেন। আমি তাই বলতে চাই, আমি বেশি কথা বলতে চাই না, আমার তাড়া আছে, আমি চলে যাব। সেটা হলো এই, আজকে বিএনপিকে নিয়ে নানান নানান কথাবার্তা বলা হচ্ছে, বিএনপির আন্দোলনের ইতিহাস অস্বীকার করা হচ্ছে। অনেকেই বলা শুরু করেছে এক চোরকে তাড়িয়েছি আর এক দল ডাকাতি শুরু করেছে। তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে হিসাব করে বলবেন, খবরদার। আর আরেকটি দল বা কয়েকদিন যাবৎ বলা শুরু করেছে, কি সুন্দর একটা স্লোগান, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যারা দিবে, আমি মুক্তার আখন্দ থেকে বলবো, তোমার এই অনুষ্ঠানে যারা এসেছেন তারা এবং যারা ফেসবুকে এগুলি লিখবেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এই কথা বলার সঙ্গে সঙ্গে ধরে জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবেন, না পারলে লাল কুত্তা দিয়ে খাওয়াবেন। মামলা হলে আমার নামে হবে সব মামলা। আবু সাইদ মারা যাওয়ার পর বলেছিলাম যত হত্যাকাণ্ড হবে সব হত্যাকাণ্ড এক নম্বর আসামি হবে প্রধানমন্ত্রী। এই জিহ্বা কাটলে সারা বাংলাদেশে যত মামলা হবে সব মামলার আসামি হবে আমি, তাও আমি বলতেই থাকবো, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আওয়ামী লীগের সাথে আপনি বিএনপিকে তুলনা করবেন? এত বড় সাহস, এত বড় সাহস, এত রক্তদান জীবনদানের মধ্য দিয়ে বিএনপির কর্মীরা আজকে ইলিয়াস আলী নেই, চৌধুরী আলম নেই, হুমায়ুন ভাই নেই, সুজন নেই, কোথায় গুম হয়ে গেছে, আর একজন সস্তা একটা স্লোগান দিয়ে দিলেন। তাই আপনাদের কাছে বলবো, আমরা ধৈর্য ধরছি। এক কথা বলে শেষ করতে চাই, জনাব তারেক রহমানের প্রতি সারা জাতির কৃতজ্ঞতা বোধ থাকা উচিত যে আওয়ামী লীগ তারেক রহমানকে এত খারাপভাবে বকেছে, এত কষ্ট দিয়েছে, ম্যাডামকে কষ্ট দিয়েছেন, সেই তারেক রহমান কি করলেন? ম্যাডাম খালেদা জিয়া অত্যাচারিত হয়েছেন, যেখানে আওয়ামী লীগের লোকেরা বলতো আওয়ামী লীগ ক্ষমতায় ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ লোক মারা যাবে, bnp জামাত হত্যা করবে, পাঁচ লক্ষ মরেছে, চার লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ দশ হাজার, পাঁচ দিনও মরে না। এই দায়িত্বের কৃতিত্ব কার? এই কৃতিত্ব তারেক রহমানের। তারেক রহমান নির্দেশ দিয়েছিল। তাই বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় হুঁশিয়ার হয়ে বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।
ভাই যে জ্বালাময়।
ধন্যবাদ হাবিব ভাই যে জ্বালাময় বক্তব্য দিয়েছেন, এর জন্য হাবিব ভাইকে ধন্যবাদ। আমরা প্রধান অতিথির অনুমতিক্রমে আমি সভাপতিকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। মুক্তার আকন্দ, তুমি শুভেচ্ছা জানাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ আয়োজিত জুলাই হত্যাকাণ্ডের বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের বিচারের চিকিৎসার দাবিতে আজকের যে গণসমাবেশ, এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় নেতা, সাবেক ছাত্রদলের সভাপতি, সাবেক বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা শামসুজ্জামান দুদু ভাই। উপস্থিত আছেন নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, bnp চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ আমাদের লিঙ্কন ভাই এমপি, আলমগীর ভাই, লিয়াকত ভাই সহ রাশেদ প্রধান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তো সভাপতি যেহেতু বক্তব্য দেওয়ার সুযোগ থাকে না, তাই আমি সবাইকে, আপনারা যারা আসছেন সবাইকে আমার গণ আমার সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক, আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদু। জনাব শামসুজ্জামান দুদু।
এই একটু পিছিয়ে যা তো। মুক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, আজকের সম্মানিত আলোচকবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
দীর্ঘক্ষণ ধরে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যে অত্যন্ত সুন্দরভাবে রাজনীতি এবং দেশের পরিস্থিতি তারা ব্যাখ্যা করেছেন। আমি তাদের বক্তব্যের সঙ্গে একমত পোষণ করছি। তার সঙ্গে ছোট্ট করে আমার যে বক্তব্য সেটি খুব অল্প সময় নিয়ে আমি সংযোজন করব। প্রথম কথা হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসার আর কোনো সুযোগ নাই। আওয়ামী লীগকে রাজনৈতিক অধিকার দিয়ে নির্বাচন করার অধিকার দিয়ে কেউ যদি মনে করেন দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব, আমি তাদের সঙ্গে দ্বিমত পোষণ করি। আওয়ামী লীগ ফ্যাসিবাদী একটি শক্তি। জার্মানির নাৎসিদের সঙ্গে তার তুলনা করা যায়। তাদের গণতান্ত্রিক রাজনীতিতে কোনো স্থান হবে এর কোনো কারণ নাই। কেউ যদি এটা মিলাতে চান তারা তাদের মতো করে মেলাতে পারে, কিন্তু তারা নাৎসিবাদ এবং ফ্যাসিবাদের সমর্থক হিসাবে চিহ্নিত হবে। তারা শুধু যে গত এক মাসে হত্যাকাণ্ডের যুক্ত ছিল এমন না, তারা সুদীর্ঘ পনেরো বছর ষোলো বছর ধরে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত। এটা এখানে অনেক বক্তা এটা তুলে ধরেছে। বাংলাদেশের শুরুতে সাড়ে তিন বছরের একটা মর্মান্তিক ইতিহাস আমাদের দেশে আছে, সেখানেও আওয়ামী লীগ রাজনৈতিক সুস্থতার পরিচয় দেয়নি। সেই কারণে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে আওয়ামী লীগ খুব প্রয়োজনীয়, এটা ভাবার কোনো কারণ নাই। আর যদি কেউ ভাবে, ভাবতে পারে, ফ্যাসিবাদের তো দোষর থাকতেই পারে। পুলিশ ছিল, প্রশাসন ছিল, মিলিটারি ছিল, তাদের হাজার হাজার কোটি টাকার লুটের টাকা ছিল, তাদের কর্মীদের হাতে নির্বিচার অস্ত্র তুলে দিয়েছে, কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি কেউ। দেশের জনগণ যখন কাউকে প্রত্যাখ্যান করে, সেই প্রত্যাখ্যান কত নির্মম হয় সেটি গত দুই মাস আগে সারা বিশ্ব দেখেছে, বাংলাদেশ দেখেছে। সেই কারণে আগামী দিনের আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্যে, মানুষের জন্যে, অর্থনীতির জন্যে, রাজনীতির জন্যে ভালো হবে। যে কোনো কথা বলে কেউ যদি নির্বাচন আড়াল করার চেষ্টা করে, বুঝতে হবে আর যাই হোক জনগণের ক্ষমতায়নে বিশ্বাসী না। গত বিশ বছর ধরে এদেশের মানুষ একটা ভোট দিতে পারে না। নানান কথা বলে, উন্নয়নের কথা বলে, গণতন্ত্রের তথাকথিত শব্দ উচ্চারণ করে, কেউ কেউ ইসলামের কথা বলে এই মানুষের ভোটাধিকারকে রহিত করে করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দলও মনে করে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অর্থই হচ্ছে গণতন্ত্রের সপক্ষে কাজ করা। আপনি যত যুক্তি দেন, অ্যাবস্ট্রাক্ট কবিতা লিখে কোনো লাভ হবে না যে কবিতা মানুষ বুঝতে পারে না। এমন কবিতাই চাই যে কবিতা নজরুলের হবে, যে কবিতা রবীন্দ্রনাথের হবে, যে কবিতা মানচিত্র চিবিয়ে খাবর সেই কবির কবিতা হবে। এমন কবিতা বলার চেষ্টা করেন না, আগে সংস্কার তারপরে নির্বাচন। কিসের সংস্কার করবেন আপনি? মানুষের সঙ্গে ভোটের সবচেয়ে বড় সংস্কার। এইটার বাইরে আপনি যখনই যাবেন তখনই আপনাকে দেশবাসী সন্দেহ করবে, এরা বোধহয় ক্ষমতা আঁকড়ে থাকতে চাচ্ছে। ভালো কাজটা আগে করেন, খারাপ কাজটা বাদ দেন। এটা হলো আমার মতামত। বন্ধুরা, পার্টির পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, একেবারে মানে বোঝার কোনো অসুবিধা নেই, গণতন্ত্রের আন্দোলন বন্ধ করা যাবে না। গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। গণতন্ত্র তখনই প্রতিষ্ঠিত হবে যখন নির্বাচন হবে। কাকে ক্ষমতায় আনবে মানুষের হাতে দেন না সে ক্ষমতাটা। কিন্তু আমি, আমার দল এবং এদেশের গণতন্ত্রপ্রিয় মানুষ মনে করে আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তাকে ঠেকানোর জন্য কোর্ট ব্যবহার করা হয়েছে, তাকে ঠেকানোর জন্য নির্বাসনে পাঠানো হয়েছে, তাকে ঠেকানোর জন্যে মৃত্যুর মুখোমুখি করা হয়েছে, ভেঙে পড়েনি। সুন্দর ব্যাখ্যা এখানে হাবিব, যারা যে আরেকটা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, এখানে উপস্থাপন করেছে। সেখানে সকল বক্তা চমৎকারভাবে কথা বলেছে। সেই জন্য বন্ধুরা, কোনোভাবে আন্দোলনকে ঠেকানো বা বিভক্ত করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। যে যাই বলুক না কেন, আগামী দিন গণতন্ত্রের দিন, আগামী দিন বিএনপির দিন, আগামী দিন ধানের শীষের দিন, আগামী দিন বেগম জিয়ার টিম, আগামী দিন তারেক রহমানের সৈনিকদের টিম। এই বিশ্বাসটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। ভালো থাকবেন, খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।